হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি গো, বলো না।
শোনো, আমি আমার বন্ধুর সাথে ওখানে আসছি, 2 মিনিটে আমি পৌঁছে যাব।
হুম, হ্যাঁ হ্যাঁ, চলে এসো, যেমন তুমি বলেছিলে সব ডিনার তৈরি হয়ে গেছে।
Okay okay dear, okay, bye.
হুম, ওকে গো। হুম। হুম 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 হুম, ভেতরে এসো না। আরে বাপরে,
আরে বসো বসো।
হ্যাঁ। হুম।
শোনো না, আমি ভেতরে গিয়ে চা তৈরি করে আনছি।
হুম,
হুম,
তারপর কেমন চলছে সব কিছু বলো বন্ধু?
খাস কিছু না, তুমি বলো তোমার খবর কি?
এই নিন চা।
হুম,
হুম। হুম। আমি তোমার স্ত্রীকে অনেক আগে থেকেই ভালো করে চিনি।
হ্যাঁ, কি বলছো তুমি? কি করে?
ও, আমি একদিন ওকে নিয়ে হোটেলে গিয়েছিলাম।
হে ভগবান।
চুপ করো, এর আগে কিচ্ছু বলবে না, এ আমার বউ আছে।
রাগ করো না বন্ধু, মন চাইলো তাই জন্য আমি তোমাকে বললাম।
এসব ছাড়ো, তুমি অন্য কিছু বলো।
হুম,
সরি ইয়ার, সরি গো।
It's okay, আমি টেবিলে ডিনার দিয়ে দিচ্ছি, আপনারা দুজন কথা বলে আসুন, তারপর একসাথে খেয়ে নেব।
ওকে ডিয়ার।
ওকে।
হুম।
দেখ, আমার 40 বছর বয়স হয়ে গেছে, গ্রামে কেউ মেয়ে দিচ্ছিল না আমাকে। আমিও অনেক মেয়ে দেখেছি, কিন্তু কারোর সাথে হয়ে উঠছিল না। যেখানেই আমি মেয়ে দেখতে গেছি সেখানে সবাই আমাকে বলল তোমার কাছে পয়সা নেই, ঘর নেই। এক কথায় এ রাজি হয়ে যায়, তুমি আমার জীবনে আসলে আমার জীবনটা তৈরি হয়ে যাবে।
হুম হুম।
এটা বলার পরে আমরা বিয়ে করে নিলাম। আর ও আমাকে সব সত্যি বলে দিয়েছে, আর বলেছিল যে আমি আপনার স্ত্রী হতে পারবো না, ফ্যামিলি লাইফে আসতে চাই না। আমি ওকে বলেছি যে আমি তোমাকে বিয়ে করে নেব, কিন্তু বিয়ের পর এই সব কাজ আর করবে না। আমি তোমাকে খুশি রাখার চেষ্টা কর। ওই দিনের পর থেকে ও এই ধান্দা ছেড়ে দিয়েছে আর আমাকে বিয়ে করেছে আর ভালো জীবন কাটাচ্ছি।
হুম হুম।
কিন্তু তুমি ওর মুখের ওপর বলে দিয়েছ ও একটু ঘেঁটে যেতে পারে এবার।
সরি यार, আমি ক্ষমা চাচ্ছি। আমি কোনো কিছু না জেনেই হঠাৎ করে বলে ফেলেছি। আজ থেকে আমি একে নিজের বোন ভাবছি এবং বোনের মতোই সম্মান করব।
উম, উম, হুম, উম, উম, আহ, উম, আহ, উম, আ, আ, আহ, হুম, হুম, উম, হুম। তুমি এসেছো, তোমার মা আসেনি?
না ম্যাডাম, আজ সকাল থেকে মায়ের শরীর ভালো নেই, এই জন্য মাকে বাড়িতে রেখে আমি এসেছি।
যাই হোক, ঠিক আছে, ভেতরে এসো।
হুম। কি করতে হবে ম্যাডাম?
ওখানে বাসন পড়ে আছে, ওগুলো সব মেজে নিয়ে তারপর জামা কাপড় কেচে রাখো।
হ্যাঁ ঠিক আছে, করে দিচ্ছি।
তোমার মায়ের শরীর তো বারবার খারাপ হতে থাকে না?
হ্যাঁ।
কোনো ভালো হসপিটাল দেখে ওনার চিকিৎসা করাও না কেন? এইসব না করে যখনই দেখো তখন এটা ঠিক নেই ওটা ঠিক নেই এইসব করে বাহানা। ঠিক আছে, তুমি কাজ দেখো, আমার কি। শোনো, একটু চা বানিয়ে আনো তো।
হ্যাঁ ম্যাডাম, এখনই আনছি। ম্যাডাম চা।
টেবিলে রেখে দাও।
হুম।
ঠিক আছে ঠিক আছে, তুমি গিয়ে কাজ করো। হুম। উম, উম। আরে আমার চেন কোথায় গেল? আহ, উম, হুম, কোথায় রেখে দিলাম আমি? কোথাও তো দেখতে পাচ্ছি না।
কোথায় চলে গেল? আরে বাপরে, কোথায় রেখে দিলাম আমি? কোথায় চলে গেল? আরে বাপরে। শোনো, এদিকে এসো তুমি।
ম্যাডাম? হ্যাঁ বলুন ম্যাডাম, আমি সব কাজ করে দিয়েছি। আমি কি এখন যেতে পারি?
আমার চেন কোথায়? কোথায় লুকিয়ে রেখেছো তুমি?
আপনার চেন? আমি কোনো চেন দেখিনি ম্যাডাম।
আমি জানি আমার চেন তুমি তোমার কাছে রেখেছো, বের করো ওটাকে।
আরে আরে না ম্যাডাম, আমি আপনার চেন দেখিনি।
সকালে আমার বেডরুম তুমি তো সাফ করেছিলে না?
হ্যাঁ ম্যাডাম।
তো যখন আমার চেন নিচে পড়েছে তুমিই তো তুলেছো।
ম্যাম
সোজাসুজি আমার চেন দেবে তো ঠিক আছে, না হলে আমি নিজেকেই করবো, আমি নিজেও জানি না।
আমার কথা শুনুন ম্যাডাম, আমি ওই চেন দেখিনি পর্যন্ত।
পাক্কা আমার চেন তুমিই তুলেছো। তুমি তোমার জামা কাপড় তোলো, আমি দেখছি।
কিন্তু কেন করব?
জামা কাপড়ের মধ্যে চেক করবো আমি। জামা কাপড় তোলো তুমি।
এটা কি করছেন? আরে ম্যাডাম, এ কি করছেন আপনি? একবার আমি নিজে গিয়ে খুঁজে দেখছি। যদি আপনার চেন না পাওয়া যায় তাহলে পুলিশ কমপ্লেন করবেন।
হুম হুম দেখ ওখানে ভালো করে দেখ।
দাঁড়ান ম্যাডাম, এখানেই কোথাও আছে।
যখন তুমি চুরি করেছো তো এখানে কি করে পাবে? ওহ, আজকালকার বাজারের দিনে কত দাম পড়বে ওটার।
হে ভগবান!
হ্যাঁ হ্যাঁ, খোঁজার মতো নাটক করো ভালো করে।
হুম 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 ম্যাডাম এক মিনিট, এটাই আপনার চেন না?
হুম, কোথায় দেখাও।
এটা কি ম্যাডাম, আপনি নিজে ভালো করে দেখেননি, আমার ওপর দায় চাপাচ্ছেন?
ঠিক আছে, খারাপ পেও না, যেমন করি হোক চেন তো পেলাম।
আপনি একটু ধৈর্য দিয়ে খুঁজলে নিজেই এই চেনটা পেয়ে যেতেন। এইসব ছেড়ে আমাকে সন্দেহ করে আমার কাপড় খোলার মতো লজ্জাজনক কাজও করেছেন। এরপর থেকে আপনার বাড়িতে আমি আর কাজে আসব না, এমনকি আমার মাও আসবে না।
আরে আমাকে ক্ষমা করে দাও বেটা, আমি ঠিকমতো না খুঁজে তোমার উপর সন্দেহ করেছিলাম।
ঠিক আছে ছাড়ুন ম্যাডাম, আমার যাবার সময় হলো।